হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওর মেথডটি হলো যে আপনারা কীভাবে আনলিমিটেড জিমেইল ক্রিয়েট করবেন। কারণ অনেকেই মেসেজ দিচ্ছেন যে ভাই এখন ফেসবুক আইডি তো রিয়েল মেল ছাড়া হচ্ছে না বা রিয়েল মেল পাচ্ছে না। তো আজকে তার জন্য জিমেলের মেথড নিয়ে আসলাম। তো আজকে জিমেলের মেথড দেখাবো। তো এই মেথডে হচ্ছে আপনারা আনলিমিটেড জিমেল ক্রিয়েট করতে পারবেন। তো আমার গ্রুপ থেকে যারা ভিডিওটা দেখতেছেন তো দেখেন, আর প্লাস হচ্ছে যারা নতুন মেম্বার দেখতেছেন বা যারা আমার সাথে পরিচিত নেই, তো তারা অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্স চেক দিলে আমার গ্রুপে লিঙ্ক পেয়ে যাবেন। তো ওখান থেকে অবশ্যই গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো ফার্স্ট কাজ হলো কি, আপনাদের প্লে স্টোর প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন হচ্ছে অরবিটা। আপনাদেরকে এ টু জেড দেখাচ্ছি ভালো করে। তো দেখেন এই যে অরবিটা, এটি কিন্তু প্লে স্টোরে সার্চ দিলে পেয়ে যাবেন। তো প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তখন আমরা এটা ক্লিয়ার ক্লিয়ারটা করে নেই। তো ক্লিয়ার স্টোরেজ, এই যে ক্লিয়ার অল ডাটা কই গেল, ক্লিয়ার অল ডাটা। তো কাজ শেষ। তো এখন আমাদের করণীয় কি, এখন আপনাদের একটা ভিপিএন লাগবে। তো আমার এটা কিন্তু প্রিমিয়াম ভিপিএন। তো আপনারা দেখবেন যে প্লে স্টোর থেকে ফ্রি ভিপিএন দিয়ে হয় কিনা। আর এটা কিন্তু আমার প্রিমিয়াম ভিপিএন, তো আশা করি হবে। তো দেখেন ফার্স্টে আমি কানেক্ট করি তুর্কি দিয়ে কাজ করি। আর মাসবি আপনারা হচ্ছে কাজ করবেন কি, যখন যেই কান্ট্রিটা কানেক্ট করবেন তখন ওই কান্ট্রিটা কিন্তু আপনারা টাইম জোনটা দিবেন, দিলে মেলটা আপনার স্ট্রং হবে ভালো। তো আমি জাস্ট দেখানোর জন্যই যে মেল ক্রিয়েট কীভাবে করবেন এটা দেখানোর জন্য জাস্ট ভিপিএন কানেক্ট করলাম, টাইম জোনটা কিন্তু চেঞ্জ করলাম না। তো দেখেন কানেক্ট হয়েছে। তো অরবিটা এটা ইনস্টল করার পর দেখবেন ওপেন করবেন, ওপেন করে দিয়ে add account to device, first আছে অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, এখানে ক্লিক করবেন। করার পর আপনার কিছু সিকিউরিটি যাবে। তো এখানে পিন, পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট আপনার যেটা ফোনে থাকবে তো ওইটা দিবেন। দেওয়ার পর একটু লোডিং নিচ্ছে, ভিপিএন কানেক্ট থাকার কারণে একটু লেট হচ্ছে। তো এই দেখেন এখন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই যে ফর my personal use. তো এখন আমাদের কাজ কি, আমরা এখন একটা ব্রাউজারে যাই, গিয়ে এখান থেকে ফ্যাক নেমগুলো ইউজ করবো আমরা। মানে যত ভালোভাবে মেলটা করতে পারবেন তত আপনাদের হচ্ছে মেলটা স্ট্রং হবে ভালো। তো এই যে ফ্যাক নেমটা কপি করে নিলাম, নেওয়ার পর দেন এখন ফ্যাক নেমটা বসাই দিব। নেক্সট, নেক্সট দেওয়ার পর এখানে একটা র্যান্ডম ডেট অফ বার্থ দিলাম, কোনো কিছু নেই, যা যেটা আপনি ইনস্টল করবেন একটা ভিপিএন ধরে ভিপিএন কানেক্ট করবেন। তো এখান থেকে দিলাম, দেওয়ার পর একটা পাসওয়ার্ড এখন দিব। তো দিলাম একটা র্যান্ডম পাসওয়ার্ড, কপি করে নিলাম, দেন নেক্সট। তো দেখেন আমার কিন্তু মেল ক্রিয়েট হয়ে গেছে, এই দেখেন মেল কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো নেক্সট দেই। তো এভাবে কিন্তু আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখেন, কি কি বলছি এগুলো দেখেন। আর যারা নতুন মেম্বার আমার এই ভিডিওটা দেখতেছেন বা আমার গ্রুপে অ্যাড নাই, তো আপনারা কষ্ট করে এই ভিডিওর কমেন্ট বক্স চেক দিলে কিন্তু আমার গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবেন। তো ওখান থেকে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন।
জয়েন হওয়ার পর দেন আমার গ্রুপে কিন্তু আনলিমিটেড জিমেইল, ফেসবুক এগুলো নেওয়া হয়। আর এই গ্রুপে কিন্তু আপনার হচ্ছে কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না। তো যাই হোক, গ্রুপে জয়েন হবেন যারা নতুন মেম্বার আছেন। তো দেখেন আমি যে পাসওয়ার্ডটা কপি করে নিয়েছি, তো পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দিলাম। এখন আমরা আমাদের কাজকে এই যে রিকভারি মেইলটা অ্যাড করে দিব। তো এখানে কিন্তু আমাদের মেইল ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা যাবো মেইলে, মানে জিমে মেইলে যে আপনার ইয়েটা আছে না ফোনের, ওখান থেকে আমরা ক্রিয়েট করলাম কোন মেইলটা, ডি ফারুক, এই মেইলটা ক্রিয়েট করেছি। এই যে মেইলটা ক্রিয়েট করলাম এখন। তো এখন এই যে ম্যানেজ your Google account, তো এখান থেকে এখন আসবো সিকিউরিটি। দেখেন সিকিউরিটি থেকে আমাদের কাছে এই যে অ্যাড প্রথমে আছে রিকভারি ফোন, তারপর হচ্ছে রিকভারি মেল। তো রিকভারি মেইলে আসার পর দেন এখানে কিন্তু আরেকবার সিকিউরিটি যাবে আপনার, এই যে ফিঙ্গারপ্রিন্ট যেটা দিলাম ওই ফিঙ্গারপ্রিন্ট চাইবে আবার। তো দেখি একটু ওয়েট করি, এখন ফিঙ্গারপ্রিন্টটা দেবো। দেন দেওয়ার পর মানে ভিপিএন কানেক্ট আছে, যার কারণে কিন্তু নেটটা একটু স্লো কাজ করতেছে। তো আপনারা দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, প্লাস আপনিও কিন্তু আনলিমিটেড কাজ করতে পারবেন। তখন এই যে রিকভারি অ্যাপ সেভ দিয়ে দিলাম। এই যে দেখেন এখন ব্যাক দিয়ে একবার রিলোড দিই, দেখেন মেল কিন্তু রিকভারি মেল অ্যাড হয়ে গেছে। এই যে Google account update recovery email change use the code send, মানে কোডটা নিলে কি ভেরিফাই হয়ে যাবে, বাট ভেরিফাই করার দরকার নেই, যা যেখানে রিকভারি অ্যাড করে দিবেন সে। এখন আপনার যেই মেলটা যে নিয়েছে এই মেলটা জাস্ট কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর শিটে রাখবেন, এখানে শিটে রাখবেন। তাহলে কি হলো, শিটে হচ্ছে রাখবেন হচ্ছে মেল, পাসওয়ার্ড আর হচ্ছে রিকভারি। দেখেন এভাবে কিন্তু আনলিমিটেড করতে পারবেন। আর ট্রাই করবেন যে ভালো ভিপিএন ধরা, ভালো ভিপিএন ধরলে আপনার হচ্ছে আইডি একশো পার্সেন্ট লাইভ থাকবে, স্ট্রং থাকবে। আইডি বলতেছি মেল। তো এই মেল দিয়ে এখন আপনি ফেসবুক আইডি করতে পারবেন বা ফ্রেশ মেল হিসেবে সেল দিতে পারবেন। তো আরেকটা আরেকটা করে দেখে দেখি হচ্ছে কিনা এই আইপি দিয়ে। কিছু কিছু আইপি আছে আবার, মানে অনেক কয়টাই হয় কিছু কিছু আইপি দিয়ে, দেখি এই আইপি দিয়ে আর মেল দিচ্ছে কিনা। তো আরেকটা ফেক নেম কপি করে নিলাম, নেওয়ার পর পেস্ট নেক্সট। তো অবশ্যই আপনি এরকম কাজ করবেন যে ফেক নেম ইউজ করবেন। আপনি এখানে কিন্তু ফার্স্ট নেম বা সেকেন্ড নেম এগুলো কিন্তু যে কোনো টাইপ করে দিলে হতো, বাট আপনারা ট্রাই করবেন হচ্ছে ফেক নেম নেওয়ার, মানে আইডিটা যখন রিয়েল রিয়েল বোঝা যায় প্লাস স্ট্রং হয়। তো নেক্সট, তো এখন কাজ করবো কি, আরেকটা র্যান্ডম পাসওয়ার্ড নিলাম, নেওয়ার পর এটা কপি করে নেই, দেখি আরেকটা হয় কিনা। তো দেখেন আরেকটা কিন্তু হয়ে গেছে। তো নেক্সট, নেক্সট দেওয়ার পর I agree. আমাদের কাজ কিন্তু শেষ। দেখলেন একটা মেল করতে কিন্তু বেশি সময় লাগে না। তো এভাবে আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন, ফার্স্ট প্লে স্টোরে গিয়ে অরবিটা লিখে সার্চ দিবেন। অরবিটা লিখে সার্চ দিলে এই যে এই যে এই অরবিটাটা আসবে, এটা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর একটা ভিপিএন লাগবে আপনাদেরকে, তো ভিপিএনটা নেবেন। তো যাই হোক বুঝে গেছেন তো এখন দেখি রিকভারি, এটারও একটা রিকভারিটা আমরা অ্যাড করে দিই। এই যে আবার মেইলে আসলাম, মেইলে আসার পর এবার এই মেইলটা, তাই না? হুম, তো দেখি এই যে ম্যানেজ your profile, এই মেলটা সম্ভবত ভেরিফাই গেল, মানে একটা ওই আইপি দিয়ে একটা মেল দিল, এই যে এরকম কিছু কিছু আইপিতে মেল ভালো দেয়, বাট কিছু কিছু আইপিতে কিন্তু মেল মানে ভেরিফাই যায়। তো এভাবে ট্রাই করেন, দেখবেন যে আপনাদের আনলিমিটেড কাজ হবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আর যারা নতুন আছেন অবশ্যই বুঝতে সমস্যা হলে আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম গ্রুপে ওখানে সাপোর্ট লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান থেকে আপনারা মেসেজ দিবেন। আর রইল যে কোথায় হলো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, আমার এই ভিডিওর কমেন্ট বক্স চেক দিলে কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আর এই মেলটা, এই নেক্সট যে যে মেলটা করলাম, এই মেলটা কিন্তু হয়তো ভেরিফাই গেছে, যার কারণে এই যে ক্যাপচা অপশন আসতেছে। তো যাই হোক কিন্তু ফার্স্টটা তো হয়ে গেছে। তো এভাবেই কিছু কিছু আইপিতে দুই তিনটা করে মেইলও হয়, আবার কিছু কিছু আইপিতে একটা করে মেইল হয়। তো এভাবে আপনারা স্ট্রং করার ট্রাই করবেন মেইলটা, দেখবেন যে এভাবে আনলিমিটেড কাজ করতে পারবেন আপনারাও। আনলিমিটেড মেল ক্রিয়েট করে প্লাস আপনি ফেসবুক আইডি ক্রিয়েট করতে পারবেন, প্লাস ফ্রেশ মেলও সেল দিতে পারবেন। ফ্রেশ মেলও কিন্তু মার্কেট রেট এখন ভালোই। তো আপনারা এই কাজগুলো করেন, দেখেন কীভাবে কী করলাম এ টু জেড লক্ষ্য করেন। দিয়ে এটা কিন্তু ভেরিফাই আছে, ফোন ভেরিফাই চলে গেছে। তো যাই হোক আমাদের একটা ক্রিয়েট হইল। তো আপনাদেরকে এর আগে যেটা ক্রিয়েট করে নিলাম ওইটা আবার দেখাচ্ছি। এই যে এই মেলটাই হয়, এই মেলটা কিন্তু এর আগে যেটা ক্রিয়েট করেছি, আর এই এখন যেটা ক্রিয়েট করছি সেটা হচ্ছে এইটা, এটা কিন্তু ভেরিফাই চলে গেল। তো আমাদের কাছে তুর্কি আইপিটা দিয়ে সম্ভবত একটা একটা মেলই দিল। তো এভাবে কিন্তু কিছু কিছু আইপি আছে যেগুলো দিয়ে আনলিমিটেড করতে পারবেন। তো ভিডিওটা এই আজকে এ পর্যন্তই। তো আপনারা চেষ্টা করেন, দেখবেন যে আপনাদেরও কাজ হবে আনলিমিটেড।